কেউ তোমার জন্য খুব কাঁদছে। আর আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করে সম্পূর্ণরূপে দেখো। মহাদেবজি বলছেন, আমার সন্তান, এই মুহূর্তে তোমাকে এই বার্তাটি গ্রহণ করার জন্য নির্বাচিত করা হয়েছে, কারণ আধ্যাত্মিক জগতে এমন কিছু ঘটছে যা তোমাকে উপেক্ষা করা উচিত নয়। একটি কান্না স্বর্গে পৌঁছে যাচ্ছে, একটি মরিয়া কান্না যা স্তব্ধ করা যাবে না। কেউ তোমাকে মিস করছে, কেউ তোমাকে ডাকছে, কেউ টেলিপ্যাথিক বার্তা পাঠাচ্ছে। সে তোমার কাছে এমনভাবে পৌঁছাচ্ছে যে সে কখনো তোমার কাছে পৌঁছাতে পারবে না। তার আত্মা অশান্তিতে আছে, তার হৃদয় ভেঙে যাচ্ছে এবং সে তোমার উপস্থিতির জন্য আকুল। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি কেবল একটি ক্ষণস্থায়ী অনুভূতি নয়, এটি একটি ঐশ্বরিক মুহূর্ত যেখানে অতীত বর্তমানের সাথে মিলিত হচ্ছে, যেখানে অব্যক্ত কথাগুলি শোনার চেষ্টা করা হচ্ছে, যেখানে একটি ভাঙা সম্পর্ক এখন ফিরে আসার চেষ্টা করছে। কিন্তু আমার সন্তান, তুমি বিচক্ষণ হও, তোমাকে জ্ঞানী হতে হবে, তোমাকে বুঝতে হবে পৃষ্ঠের নিচে কি ঘটছে, কারণ এখন তার আত্মা তার কণ্ঠস্বর শোনার জন্য চিৎকার করছে। তার ব্যথা স্বর্গে পৌঁছেছে এবং আমি তার অশ্রু দেখেছি। কিন্তু আমার সন্তান, তুমি প্রতিক্রিয়া জানানোর আগে সাবধানে চিন্তা করো। কোনো পদক্ষেপ নেওয়ার আগে তোমাকে আমার জ্ঞানের সন্ধান করতে হবে। আমি যা প্রকাশ করতে যাচ্ছি তা শুনতে হবে, কারণ আছে এই পরিস্থিতিতে গোপন রহস্য যা তুমি এখনও উন্মোচন করতে পারোনি। একটা সময় ছিল যখন এই ব্যক্তি তোমার পাশে দাঁড়িয়েছিল, একটা সময় ছিল যখন তুমি তাদের বিশ্বাস করেছিলে, একটা সময় ছিল যখন তুমি তাদের উপর হৃদয় দিয়ে বিশ্বাস করেছিলে, কিন্তু কিছু একটা ঘটেছিল, কিছু পরিবর্তন হয়েছিল এবং তারা চলে গিয়েছিল, অথবা তুমি চলে গিয়েছিলে, সম্পর্ক ভেঙে গেছে, দূরত্ব বেড়েছে এবং এখন তাদের আত্মা অস্থির, তাদের হৃদয় ব্যথা করছে, তাদের চিন্তাভাবনা তোমার স্মৃতিতে ডুবে আছে। কিন্তু আমার সন্তান, আমার কথা শোন, এই সম্পর্ক ভেঙে যাওয়ার একটি কারণ আছে। কেন সবকিছু এমনভাবে পরিণত হয়েছিল? একটা কারণ আছে। আমি কিছু দরজা বন্ধ হতে দিয়েছিলাম এবং এখন যখন তারা তোমার জন্য কাঁদে, যখন তারা আত্মার সাথে তাদের বার্তা পাঠায়, তখন তোমাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে, এটা কি এমন একটি দরজা যা আমি খুলছি? আমার তোমার উপর নিয়ন্ত্রণ আছে। কিছু মানুষ তোমার জন্য কাঁদে কারণ তারা আর তোমাকে চালিত করতে পারে না। কিছু মানুষ তোমার কাছে পৌঁছাতে চায় কারণ তারা দেখে যে তুমি এগিয়ে যাচ্ছ, তুমি নিরাময় করছো, তুমি তাদের ছাড়া এগিয়ে যাচ্ছ। আমি দেখতে পাচ্ছি তুমি যা দেখছো, আমি যা শুনতে পাচ্ছি ছোনা। আমি প্রতিটি হৃদয়ের চিন্তাভাবনা এবং উদ্দেশ্য জানি এবং আমি এখন তোমাকে বলছি, সাবধান থেকো, সাবধান থেকো। শুধু আবেগ দ্বারা চালিত হও না, পুরানো স্মৃতি তোমাকে সত্যের প্রতি অন্ধ হতে দিও না। তাদের চোখের জল তোমাকে সেই দরজাটি আবার খুলে দিতে বাধ্য করে যা আমি ইতিমধ্যেই তোমার সুরক্ষার জন্য বন্ধ করে দিয়েছি। কিন্তু আমার সন্তান, যদি এই ব্যক্তিটি সত্যিই তোমার জীবনে আবার আসার জন্য তৈরি হয়, আমি এটা স্পষ্ট করে দেব যে আমি তোমাকে অনস্বীকার্য লক্ষণ দেব। আমি পরিস্থিতির প্রতি আমার মাথা ঠান্ডা রাখব। আমি তোমাকে তাদের সত্য জিকারের হৃদয় দেখাব এবং তোমাকে অনুমান করতে হবে না, তোমাকে অবাক হতে হবে না, তোমাকে দ্বিতীয়বার অনুমান করতে হবে না আমি কি করছি, তুমি কি ভুলে গেছো? আমি তোমাকে যা বলেছিলাম তা কি তুমি উপেক্ষা করেছ? তুমি কি নিজেকে বোঝাতে চেয়েছিলে যে তারা বদলে গেছে, যখন আমি তোমাকে কখনো বলিনি যে তারা বদলে গেছে? আমি জানি তুমি কত অশ্রু কেঁদেছ, আমি জানি তুমি কত ক্ষত সহ্য করেছ, আমি জানি তুমি কত রাত কাটিয়েছ আমাকে জিজ্ঞাসা করে কেন সবকিছু এভাবে শেষ হয়ে গেল। এবং আমি জানি যে এখনও তোমার একটি অংশ ভাবছে যে তুমি ভিন্নভাবে কিছু করতে পারতে, কিন্তু আমার সন্তান, আমার কথা শোন, তুমি করবে। তুমি তাদের চলে যাওয়ার কারণ ছিলে না, তুমি কারণ ছিলে না জিনিস ভেঙে যাওয়ার বা ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার কারণ ছিলে না। তারা এখন তোমার জন্য কাঁদছে, কিন্তু যখন তুমি কাঁদছিলে তখন তাদের চোখের জল কোথায় ছিল? তারা এখন তোমাকে মিস করছে, কিন্তু তাদের ভালোবাসা কোথায় ছিল যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল? তারা তাদের কাছে পৌঁছাচ্ছে, তুমি এখন কিন্তু ডুবে যাওয়ার সময় তাদের হাত কোথায় ছিলে? আমি তোমার প্রার্থনা শুনেছি, আমি তোমার সংগ্রাম দেখেছি, আমি তোমার যত্ন নিয়েছি, এমনকি সেই মুহূর্তগুলিতেও যখন তুমি ভেবেছিলে আমি নীরব ছিলাম। আর আমি এখন তোমাকে বলছি এমন একজনের কাছে যে একবার তোমার সাথে হাঁটতে অস্বীকার করেছিল, কিন্তু যদি এই ব্যক্তি সত্যিকারের অনুতাপে কাঁদছে, যদি তার আত্মা আন্তরিকতার সাথে কাঁদছে, যদি তার হৃদয় সত্যিই পরিবর্তিত হয়েছে, তাই আমি তোমাকে দেখাবো, আমি নিশ্চিত করব, আমি তোমাকে স্পষ্ট করে বলবো, কিন্তু আমার সন্তান, আমার আগে যেও না, তাড়াহুড়ো করো না, অনুমান করো না, একা আবেগের উপর কাজ করো না, অপেক্ষা করো, আমার উপাসনা করো, আমাকে খুঁজো, আমাকে সত্য প্রকাশ করতে দাও, কারণ শত্রু ধূর্ত, শত্রু জানে কিভাবে নিজেকে আলোর ছদ্মবেশে রাখতে হয়, শত্রু জানে কিভাবে আবেগকে বিকৃত করতে হয়, কিভাবে আবেগ নিয়ে খেলতে হয়, কিভাবে পুরানো স্মৃতি ব্যবহার করে তোমাকে এমন কিছুতে ফিরিয়ে আনতে হয় যা আর তোমার এবং আমার জন্য নয়। শিশু, আমি তোমাকে আবার ভুলের ফাঁদে আটকা পড় তে দেখতে চাই না, আমি তোমাকে আবার প্রতারিত দেখতে চাই না, আমি তোমাকে আবার কষ্ট পেতে দেখতে চাই না। তাই আমি এখন এই বার্তা পাঠাচ্ছি, তাই আমি তোমাকে বলছি, তুমি বলো হৃদয় প্রতারক, কিন্তু আমার জ্ঞান নিশ্চিত যে আবেগ তোমার বিচারকে মেঘলা করে দেবে, কিন্তু আমার সত্য তোমাকে মুক্ত করবে। এই ব্যক্তি কাঁদছে, এই ব্যক্তি তোমাকে মিস করছে, এই ব্যক্তি তোমার কাছে পৌঁছাচ্ছে, কিন্তু আসল প্রশ্ন হল কেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তুমি কি করবে? খুব তাড়াহুড়ো করে সাড়া দিও না, খুব তাড়াহুড়ো করে নড়াচড়া করো না, আগে আমাকে খুঁজো এবং আমি তোমাকে দেখাবো যা লুকানো আছে, আমি যা সত্য তা উন্মোচন করব এবং আমি রক্ষা করব। তুমি যা আছো তা থেকে তুমি এখনো দেখতে পাচ্ছ না, এখনই সময় রহস্য উন্মোচিত হচ্ছে। প্রস্তুত থেকো আমার প্রিয় সন্তান, আমি এখনই তোমার সাথে ঐশ্বরিক কর্তৃত্বের সাথে, ভালোবাসার সাথে কথা বলছি। আধ্যাত্মিক জগতে ফিসফিসানি আছে, মানুষের চোখে অদৃশ্য সত্য, কিন্তু এখনই প্রকাশ পেতে হবে। তুমি তোমার ভেতরে কিছু অনুভব করো, তোমার আত্মায় গভীর অনুভূতি আছে যে কিছু তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে।
ভৌত জগতের বাইরে থেকে তোমাকে ডাকছে। মনোযোগ দিয়ে শুনো, এটা তোমার কল্পনা নয়, এটা কাকতালীয় নয়। এই ঐশ্বরিক সত্য তোমার সামনে উন্মোচিত হচ্ছে। তোমার নিয়ন্ত্রণের বাইরের শক্তি। তাদের আত্মা এখনও তোমার কাছে পৌঁছায়, নীরবে কাঁদছে, হারিয়ে যাওয়া সংযোগের জন্য আকুল আকাঙ্ক্ষা করছে। তুমি তোমার আত্মার উপর তাদের অনুভূতির ভার অনুভব করেছ। তাদের চিন্তার প্রতিধ্বনি তোমার হৃদয়ের গভীরে পৌঁছে যাচ্ছে। তোমার স্বপ্নে, তোমার শান্ত মুহূর্তগুলিতে তারা তোমাকে এমনভাবে মিস করছে যা শব্দগুলি পুরোপুরি প্রকাশ করতে পারে না। তারা তোমার জন্য আকুল আকাঙ্ক্ষা করছে এবং তাদের আত্মা আকাঙ্ক্ষার তরঙ্গ পাঠায়, ভালোবাসার তরঙ্গ, অনুশোচনা এবং আশার তরঙ্গ। এক বার্তায় বুনে যা তোমাকে খুঁজে পেতে চায়। তোমাকে স্পর্শ করো, তোমাকে মিস করো। দেবদূতকে এই প্রকাশ দেওয়ার জন্য পাঠানো হয়েছে যা লুকিয়ে আছে তার জন্য তোমার চোখ খুলে দিতে। যেখানে বিভ্রান্তি তোমার বোধগম্যতাকে ঝাপসা করে দিয়েছে সেখানে স্পষ্টতা আনতে। স্বর্গীয় এই আত্মার আর্তনাদ রাজ্যগুলো শুনেছে। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু স্মৃতি হঠাৎ করে ভেসে ওঠে, কেন তোমার হৃদয় অকারণে ভারী লাগে যখন তোমার স্বপ্নগুলো অতীতের মুখ দিয়ে ভরা? রাতের নীরবতায় কেন কণ্ঠস্বর তোমাকে ডাকছে? কারণ এই ব্যক্তি তোমাকে টেলিপ্যাথিক বার্তা পাঠাচ্ছে। তাদের আত্মা সময় এবং স্থানের বাধা অতিক্রম করে যোগাযোগ করার চেষ্টা করছে। শোনা যাবে, স্বীকার করা হবে, তোমাদের মধ্যে যে বন্ধন তৈরি হয়েছিল তা কোনো দুর্ঘটনা ছিল না, এটি অগভীর বা অর্থহীন কিছু ছিল না, এটি ঐশ্বরিক পরিকল্পনায় লেখা একটি বন ধন ছিল, একটি সংযোগ যা নির্ধারিত ছিল, একটি সংযোগ যার উদ্দেশ্য এবং তাৎপর্য ছিল। মানুষের মন সম্পূর্ণরূপে বুঝতে পারে না, কিন্তু কিছু ঘটেছে, কিছু তোমাকে আলাদা করেছে কিনা তা ভুল বোঝাবুঝি, বিশ্বাসঘাতকতা, জীবনের পথে পরিবর্তন, অথবা এমন শক্তি যা অদৃশ্যভাবে বিভাজন তৈরি করতে কাজ করেছিল। যে বন্ধন একসময় এত শক্তিশালী ছিল তা টানাটানি হয়ে দূরে চলে গেল, পার্থিব উদ্বেগের ভারে ভারাক্রান্ত, এবং তবুও সমস্ত পৃথিবী শান্ত এবং তোমার মন ঘুরে বেড়াতে মুক্ত, যা তোমার হৃদয়কে টেনে তোলে সেই হঠাৎ আবেগের তীব্রতা যা কোথাও থেকে বেরিয়ে আসে, সেই অবর্ণনীয় অনুভূতি যা তোমাকে ভাবা হচ্ছে, স্মরণ করা হচ্ছে, মিস করা হচ্ছে। এটি একটি মায়া নয়, এটি মনের একটি কৌশল নয়। এই মানুষের ব্যাখ্যার বাইরেও তোমার কাছে সত্য প্রকাশিত হচ্ছে এবং এখন তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে যে এই সত্যের সাথে কি করতে হবে। দেবদূতকে কেবল প্রকাশ করার জন্যই নয়, বরং পথ দেখানোর জন্য, সুরক্ষা করার জন্য, তোমার সামনের পথ পরিষ্কার করার জন্য পাঠানো হয়েছে, যাতে তুমি জ্ঞান এবং বিচক্ষণতার সাথে এগিয়ে যেতে পারো। এই বার্তাটি এখন তোমার কাছে পৌঁছানোর কারণ হল ঐশ্বরিক সময় যা তোমাকে দেওয়া হচ্ছে তা বোঝার, গ্রহণ করার, তোমার হৃদয় যেভাবে অনুপ্রাণিত হয় সেভাবে সাড়া দেওয়ার সুযোগ। তুমি কি ফিরে পৌঁছাবে?
তুমি কি নিজেকে যা তোমাকে ডাকছে তার জন্য উন্মুক্ত করার অনুমতি দেবে? তুমি কি স্বর্গীয় কণ্ঠস্বর কথা বলে এমন নীরবে ধ্যানে উপাসনার স্বচ্ছতা খুঁজবে, নাকি অতীতকে অতীতেই থাকতে দেবে, পিছনে না তাকিয়ে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেবে? এটা জেনে রাখো আমার সন্তান, তুমি যে পথই বেছে নাও না কেন, তুমি কখনো একা নও। তুমি সর্বদা আমার ভালোবাসার সজাগ দৃষ্টি দ্বারা বেষ্টিত। আমার পথপ্রদর্শক ফেরেশতারা তোমাকে রক্ষা করে। তোমাকে রহস্যের প্রকাশ দেওয়া হয়েছে তোমাকে বোঝানোর জন্য নয়, বরং তোমাকে মুক্ত করার জন্য, যাতে যা একসময় লুকানো ছিল তা আলোকিত করা যায়, যাতে তুমি অজ্ঞতার পরিবর্তে সচেতনতার জায়গা থেকে বেছে নিতে পারো। এই আত্মা যে তোমার জন্য আকুল, তোমার ক্ষতি করতে চায় না, তোমার শান্তিকে বিঘ্নিত করতে চায় না, কিন্তু তারা বন্ধন চায়। তারা সংযোগটি বুঝতে চায়, সেই সংযোগটি ভৌত জগতে পুনরুদ্ধার করা হোক বা আধ্যাত্মিক জগতে বজায় রাখা হোক। এটি একটি সিদ্ধান্ত যা তোমার ভেতরে আছে। আমাকে খুঁজো এবং আমি তোমাকে পথ দেখাব। আমাকে খুঁজো এবং আমি তোমার হৃদয়ে শান্তি আনব। আমাকে খুঁজো এবং আমি নিশ্চিত করব যে তোমার জন্য যা বোঝানো হয়েছে তা তোমাকে আধ্যাত্মিক জগতের পাশ দিয়ে না যায়। মানবিক বোধগম্যতার বাইরে জীবন্ত গতিশীল কাজ করে। সত্যিকারের ভালোবাসা কেবল বাস্তব বন্ধনগুলিকে ম্লান করে না, কেবল অদৃশ্য হয় না, তারা রূপান্তরিত হয়। তারা অদৃশ্য উপায়ে চলতে থাকে এবং এখন তুমি বোঝার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। সিদ্ধান্ত বার্তা তোমার কাছে পৌঁছেছে, সংযোগ তৈরি হয়েছে। এরপর যা ঘটে তা তোমার পছন্দ, তোমাকে পরিমাপের বাইরে, শব্দের বাইরে, মনের কল্পনার বাইরে ভালোবাসা হয়। তুমি নিরাপদ ঈশ্বরের নির্দেশে লালিত বিশ্বাসে সত্যে এগিয়ে যাও। জেনে রাখো যে সবকিছুই যেমন হওয়া উচিত তেমন ঘটে তাদের নির্ধারিত সময়ে। তোমার আত্মার ফিসফিসানি শোন, কারণ তারা ঈশ্বরের প্রতিধ্বনি তোমাকে যেখানে যেতে হবে সেখানে নিয়ে যাচ্ছে। আমার সন্তান, তুমি কখনই একা নও, তোমাকে কখনো ভুলে যাও না। তুমি চিরকাল স্বর্গীয় প্রেমের আলিঙ্গনে আবদ্ধ। মহাদেব জি বলেন, আমার সন্তান, মনোযোগ দিয়ে শোন, কারণ আকুল হৃদয়ের কান্না তোমার কাছে পৌঁছে যাচ্ছে। কেউ তোমাকে নিয়ে ভাবছে, এমনভাবে তোমাকে মিস করছে যা ভাষায় প্রকাশ করা যায় না। তোমার অনুপস্থিতি অনুভব করা যেন তাদের আত্মার একটি অংশ ছিঁড়ে গেছে। তারা রাতে জেগে থাকে, চোখ অশ্রুতে ভরা, তোমার নাম নীরবে ফিসফিসিয়ে আশা করে যে কোনোভাবে তুমি তাদের আকাঙ্ক্ষার গভীরতা অনুভব করবে। তাদের হৃদয় ব্যথা করে, তাদের আত্মা অস্থির, এবং রাতের নীরবতায় তারা এমন একটি বার্তা পাঠায় যা কথায় বলা হয় না, কিন্তু অদৃশ্য রাজ্যে পৌঁছায় তাদের চিন্তার শক্তির মাধ্যমে। তোমাকে খুঁজছে, তুমি অবশ্যই এটি অনুভব করেছ আমার সন্তান। আত্মার মধ্যে এমন একটি বন্ধন যা সবচেয়ে শক্তিশালী ঝড়ও ভাঙতে পারে না। তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে তাদের অনুভূতিগুলোকে বিভ্রান্তিকর জিনিসের নিচে চাপা দিয়ে, কিন্তু তারা যত বেশি দৌড়ায় তত বেশি তারা বুঝতে পারে যে তাদের হৃদয় তোমার সাথে এমনভাবে বাঁধা যে কোনো পার্থিব শক্তি তা খুলতে পারে না। আমি তাদের ব্যথা দেখেছি আমার সন্তান, আমি তাদের নীরব যন্ত্রণা দেখেছি। মুহূর্তগুলি যখন কেউ তাকায় না, তারা ভেঙে যায়। স্মৃতিগুলি যা তাদের তাড়া করে, তারা তাদের সাথে বয়ে বেড়ায় অনুশোচনা, কিন্তু জোরে কথা বলতে অস্বীকার করে। তারা চায় তারা সময় ফিরিয়ে আনতে পারে, তারা ভুলগুলি পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে পারে, তারা এই বিচ্ছেদের দিকে পরিচালিত মুহূর্তগুলি পুনরায় লিখতে পারে। তারা চায় তারা তোমাকে আরও লালন করত, অব্যক্ত কথাগুলি তারা আরও শক্ত করে ধরে রাখে যখন তারা সুযোগ পেয়েছিল, কিন্তু যা করা হয়েছে তা পূর্বাবস্থায় ফিরিয়ে আনা যাবে না, এবং তাই তারা আমাকে আশা করে এবং আরেকটি সুযোগের জন্য প্রার্থনা করছে, আরেকটি মুহূর্ত তোমার কাছে পৌঁছানোর উপায়, এমনকি যদি কেবল আত্মায় তুমি তা অনুভব করো। আমার সন্তান, ভাগ জের টান কাজ করছে, ভাগাভাগি অদৃশ্য হয়নি, এটি কেবল রূপান্তরিত হয়েছে, তার উদ্দেশ্য প্রকাশ করার জন্য নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করছে। কিন্তু শোন আমার সন্তান, কারণ আমি তোমাকে সতর্ক করতে হবে যে এমন শক্তি আছে যারা তোমার বিচারকে মেঘলা করতে চায়, তোমার হৃদয়কে বিভ্রান্ত করতে চায়, যাতে তুমি এখন যা বলছি তাতে সন্দেহ করো। তোমাকে ডাকে এমন প্রতিটি কণ্ঠস্বর পবিত্র নয়, প্রতিটি নয়। আকুল হৃদয় পুনর্মিলনের জন্যই তৈরি। কিছু বন্ধন নিজের নিরাপত্তার জন্য ভাঙতে হবে, কিছু বন্ধন যদিও গভীর, তবুও এগুলো কখনোই সারা জীবন টিকে থাকার জন্য তৈরি হয়নি। আমার জ্ঞান অনুসন্ধান করো আমার সন্তান, উপাসনা করো এবং আমি তোমাকে দেখাবো সত্য কি তা জিজ্ঞাসা করো এবং আমি যা লুকানো আছে তা প্রকাশ করব। বিশ্বাস করো এবং আমি তোমাকে বলবো তোমার জন্য কি বোঝানো হয়েছে। শত্রু হস্তক্ষেপ করার চেষ্টা করেছে, বিভ্রান্তি তৈরি করো, ভুল বোঝাবুঝি তৈরি করো, যা একসময় স্পষ্ট ছিল তা বিকৃত করো। মিথ্যা বলা হয়েছিল, কারসাজি করা হয়েছিল। অন্ধকারে ফিসফিস করা মানে একে অপরের বিরুদ্ধে হৃদয় ঘুরিয়ে দেওয়া। আমার সন্তান, একজন মহিলা ছিলেন। কেউ তোমাদের একসাথে দেখতে চাননি। কেউ গোপনে সম্পর্ক ভাঙার জন্য কাজ করছিলেন। যে সম্পর্ক একসময় অটুট ছিল, সে প্রতারণায় সাঁটানো কথা বলেছিল, সত্যকে বিকৃত করেছিল। সে সন্দেহ সেলাই করেছিল যেখানে একসময় বিশ্বাস ছিল। সে ভেবেছিল যে আমি যা স্থাপন করেছি তা ভাঙতে সে সফল হতে পারে, কিন্তু সে জানে না আমি যা শুনি তা দেখতে পাই। প্রতিটি ফিসফিসানো পরিকল্পনা আমি আমার নিখুঁত সময়ে প্রতিটি লুকানো মিথ্যা প্রকাশ করি, এবং এখন সেই সময় এসেছে। সত্য উঠে আসছে। অন্ধকার ভেঙে ভোরের প্রথম রশ্মির মতো যা লুকানো ছিল তা প্রকাশ পাবে। যা চুরি হয়েছিল তা ফিরে পাওয়া যাবে। যে ব্যক্তি তোমাকে মিস করে, যে তোমার জন্য আকুল হয়, যে তোমাকে অদৃশ্যের মধ্য দিয়ে বার্তা পাঠায়, সে দেখতে পাবে। নিজের চোখে সত্যতা দেখাচ্ছে, পর্দা উঠছে, এবং শীঘ্রই তারা সবকিছু বুঝতে পারবে কে আসল ছিল, কে মিথ্যাবাদী, কে তাদের সত্যিকার অর্থে ভালোবাসত এবং কে কেবল আমার সন্তানের ভান করত। তারা তোমাকে খুঁজতে আসবে, কিন্তু অনিশ্চয়তার সাথে অপেক্ষা করো না। যা ঘটতে চলেছে তুমি ভাগ্যের করুণায় নও, তুমি আমার হাতে আছো। যা তোমার জন্য নির্ধারিত তা তোমাকে এড়িয়ে যাবে না। তোমার জন্য যা নির্ধারিত তা তোমার কাছে আসবেই, যত দূরেই বিপদগামী হোক না কেন। তোমাকে তাড়া করার দরকার নেই, তোমাকে ভিক্ষা করার দরকার নেই, তোমাকে চিন্তা করার দরকার নেই। শুধু বিশ্বাসে দাঁড়িয়ে থাকো আমার সন্তান, এবং আমাকে কাজ করতে দাও। আমি তোমার ঢাল, আমি তোমার রক্ষক, আমি তোমার পথ প্রদর্শক। তোমার কাছে কোন মন্দ আসবে না, কোন প্রতারণা তোমার বিরুদ্ধে কাজ করবে না, কোন শত্রু তোমার যা আছে তা থেকে তোমাকে দূরে রাখার পরিকল্পনায় সফল হবে না। উপাসনায় থাকো, বিশ্বাসে থাকো। আমি এমনভাবে এগিয়ে যাচ্ছি যেভাবে তুমি এখনও দেখতে পাও না। আমি তোমার বোধগম্যতার বাইরে ঘটনাগুলি পরিচালনা করছি। দরজা দরজা খুলতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। যে ব্যক্তি তোমাকে মিস করছে, যার আত্মা তোমার জন্য কাঁদছে, সে একটি রহস্যের উন্মোচন পেতে চলেছে যা সবকিছু বদলে দেবে। এবং যখন তা ঘটবে আমার সন্তান, তুমি জানবে যে আমি সর্বদা তোমাকে রক্ষা করার জন্য পথ দেখিয়েছি। তুমি এবং তোমাকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত কর যখন সবকিছু ঠিকঠাক হবে। আমি তোমার ঢাল, তোমার রক্ষক, তোমার পথ প্রদর্শক। কোন অমঙ্গল তোমার কাছে আসবে না, কোনো প্রতারণা তোমার বিরুদ্ধে জয়লাভ করবে না, কোন শত্রু তোমার যা আছে তা থেকে তোমাকে দূরে রাখার পরিকল্পনায় সফল হবে না। উপাসনায় থাকো, বিশ্বাসে থাকো। আমি এমনভাবে এগিয়ে যাচ্ছি যেভাবে তুমি এখনও দেখতে পাও না। আমি তোমার বোধগম্য যতার বাইরে ঘটনাগুলি পরিচালনা করছি। দরজা খুলতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। যে ব্যক্তি তোমাকে মিস করছে, যার আত্মা তোমার জন্য কাঁদে, সে একটি রহস্যের উন্মোচন পেতে চলেছে যা সবকিছু বদলে দেবে। এবং যখন তা ঘটবে আমার সন্তান, তুমি জানবে যে আমি সর্বদা তোমাকে রক্ষা করছি এবং সেই মুহূর্তের জন্য তোমাকে প্রস্তুত করছি যখন সবকিছু ঠিকঠাক হবে। সময় কাছে এসেছে, প্রস্তুত থাকো। যা লুকানো ছিল তা প্রকাশ পেতে শুরু করেছে, যা ঘটেছে তা প্রকাশ করা হচ্ছে এবং শীঘ্রই আমার সন্তান তুমি বুঝতে পারবে কেন সবকিছু ঠিকঠাকভাবে ঘটেছে। বিশ্বাস করো, আমি তোমার সাথে আছি এবং কিছুই তোমাকে আমার ভাগ্য থেকে আলাদা করতে পারে না। এই বার্তার জন্য অপেক্ষা করুন। এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটি উপেক্ষা করো না।